আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বাংলাদেশের সভ্য বাবার অসভ্য সন্তান হেডাম খান, এ নাকি সুদর্শন পুরুষ। যারা এই সুদর্শন পুরুষ উপাধি দিয়েছে তারা ওই সময় তারা কি পরিমাণ গাঞ্জা খাইছে। প্রিয় দর্শক, বলছিলাম আমাদের হেডাম খানের কথা। বাবার লাশের সামনে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাব দিচ্ছেন। এই সময় তিনি ফিল্টার ছাড়া ছিলেন, সুদর্শন পুরুষ ফিল্টার ছাড়া।
আমাকে নিয়ে পুরো দেশ মাতামাতি করলেন এই গত একটা মাস ধরে যখন এটা চলছিল। অ্যাডলফ খানকে নিয়ে আপনারা যেই পরিমাণ দেশে যা চলছিল, তাকে আমি ওই অবস্থায়, হসপিটালের অবস্থায় বললাম যে বাবা এগুলো এগুলো হচ্ছে। সে বলল যে এটাই সাকসেস, এটাই সাকসেস এবং এটাই এমনই হওয়া উচিত। এবং সে আমাকে আরও এটাও বলল যে নেভার গিভ আপ, কখনো কোনো জায়গা থেকে গিভ আপ করবে না, সবসময় যুদ্ধে জয়ী হবার জন্য যা যা করা লাগে সেটাই করবে।
সুদর্শন পুরুষ ফিল্টার ছাড়া। বাবার কুলাঙ্গার সন্তান এজন্যই বললাম যে বাবার শেষ বিদায়ে জানাজার নামাজ পড়তেছেন। এই কুলাঙ্গার সন্তান জানাজার নামাজ কিভাবে পড়তে হয় তাও জানেন না। এ নাকি বাংলাদেশের সুদর্শন পুরুষ হেডাম খান। বাবার জানাজার নামাজে আসছেন, তাও ফিল্টার করে। এই হলো আমাদের হেডাম খান। আমি প্রত্যেকটা বাবা মাকে বলবো, আপনাদের ছেলে সন্তানকে অতটুকু কোরআন হাদিস শিক্ষা দিন যাতে আপনার জানাজার নামাজটা আপনার সন্তান পড়াইতে পারে। প্রত্যেকটা মা বাবার উপরে এটা কিন্তু ফরজ যে আপনার সন্তানকে ইসলামিক জ্ঞান শিক্ষা দিতে হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।